যে আমাদের কিন্তু বয়েজের পাঞ্জাবির মধ্যে এবার সিকোয়েন্স ইউজ করা হয়েছে।
উপরটা দেখা দেন, খোলা লাগবে না।
দেখেন একবারে আপডেট।
আচ্ছা আচ্ছা।
কিভাবে বুঝবেন বয়েজের এটা আপডেট? কারণ গত বছর বয়েজের কোনো সিকোয়েন্স ছিল না, এবার বয়েজের সিকোয়েন্স কালেকশন হয়ে গেছে। দেখেন একবারে এক বান্ডেলের মধ্যে কালার থাকবে 4 থেকে 5টা, মানে সাইজ থাকবে।
হুম
এটা হচ্ছে একটা পাবেন হচ্ছে 2 থেকে 8, আর একটা পাবেন 10 থেকে 16। ওই যে বয়েজের প্যান্ট যেরকম 20 30, 14 18, 32 36, তিনটা গ্রুপ হবে।
হুম
প্রত্যেকটা গ্রুপের সাথে কিন্তু আপনার দুইটা গ্রুপের সাথে পায়জামা থাকবে, একটা বড় গ্রুপের সাথে থাকবে না। এই যে দেখেন বয়েজের মাল কত সুন্দর সিকোয়েন্স দেওয়া, কালার থাকবে প্রায় 200 থেকে 300।
হুম
এই যে দেখেন এটার মধ্যে আমরা স্ন্যাপ বাটন ইউজ করছি। মানে সোজা কথা, এবার বয়েজের মধ্যে স্ন্যাপ বাটন, ম্যান্সের মধ্যে স্ন্যাপ বাটন, এবং বয়েজের মধ্যে সিকোয়েন্স, ম্যান্সের মধ্যে সিকোয়েন্স।
হুম
সবচেয়ে টপ কোয়ালিটি করে করা হয়েছে। কালার দেখেন এই যে হিউজ কালার, আর কোয়ান্টিটি অনেক, অভাব নাই।
হুম।
কালার 200 থেকে 250 কালার কেন বলছি, এই যে দেখেন কালার, প্রত্যেক বান্ডেল নেবেন 6টা করে পাবেন, 3টা করে কালার পাবেন। প্রত্যেক বান্ডেল নেবেন কালার পাবেন। এই যে ব্ল্যাকের মধ্যে দেখেন অ্যাশ কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবি এবার কালেকশন করছি। আসলে কি বলবো, আমি তো সবগুলো দেখাতে পারতেছি না, আমি ক্লান্ত। তা আপনারা সরাসরি ভিজিট করবেন বিল্লাল ফ্যাশন হাউসে, ইনশাল্লাহ বাচ্চা পাঞ্জাবির জন্য আর কোথাও যাওয়া লাগবে না।
আর আপনাদের প্যান ভাই, এই যে উপরে আমরা অনেক প্যান দেখতে পাচ্ছি আপনাদের, এই যে উপরে।
জি, ওটা হচ্ছে আমাদের এই পায়জামা পাঞ্জাবির সাথে যারা পায়জামা কালেকশন করবেন, পায়জামা প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম। পাঞ্জাবি পায়জামার আপনি কত টাকা থেকে স্টার্ট করছেন ভাই?
পায়জামা আমাদের কাছে পাবেন আপনি 200 টাকা থেকে আপনার 350 টাকা পর্যন্ত। High quality premium pant cutting যেগুলো সেটা পাবেন আপনার 350। আর ন্যারো শেপের মধ্যে যেগুলো আগে গত বছর নিয়েছেন ওটা পাবেন 250, ওটার মধ্যে লুজ ফিটিংটা পাবেন হলো 280, আর একটা স্লিম পাবেন হচ্ছে 200।
আচ্ছা, এরকম বিভিন্ন রেটের মধ্যে পাবেন।
টোটাল 4-5টা প্রাইস আমরা রাখছি। আর আজকে এবারের বয়েজের পাঞ্জাবির জন্য অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন। বয়েজের পাঞ্জাবি কিন্তু আমরা অলরেডি হিউজ স্টক করে ফেলেছি, কালার আর কালার দেখেন, স্টাইল হিউজ স্টাইল। এবং এই যে এদিকে দেখেন কিছু ঝুলানো আছে, এগুলো কিন্তু বয়েজের কালেকশন। বয়েজের দেখেন কত সুন্দর সুন্দর করে এই যে বাপ ছেলে ম্যাচিং দেওয়া, কত সুন্দর সুন্দর করে ডিজাইন দেওয়া।
হুম। মানে বাবা ছেলে সব ধরনের কালেকশনে মোটামুটি পাবে আর কি।
জি জি, সোজা সোজা কথা, আপনারা পাঞ্জাবির জন্য যে আমাদের প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডিল করা থাকবে, 6 পিস করে ইন্টার থাকবে।
হুম
এটা কিন্তু ব্রাশুর মধ্যে সাদাটা, আপনাদের কিন্তু ব্রাশুর পাঞ্জাবির কথা বলা হয়নি, যেটা শ্বশুর চাচা শ্বশুর মামা কাকা ওদেরকে হাদিয়া দেয় ঈদে, এগুলো কিন্তু আমাদের কালেকশন আছে।
হুম।
এখানে 5টা কালার দেখেন, সাদা এবং মিষ্টি কালার, আকাশি কালার, এগুলো কিন্তু প্রতি বছর ঈদে এগুলো কিন্তু চলেই দোকানে।
মানে সাদা এবং আকাশি, তারপর আপনার পেস্ট কালার।
এটি কমন আইটেম, ইউনিক প্রোডাক্ট, এগুলো লাগবে।
হুম
এগুলোর মধ্যেও কিন্তু আমাদের কালেকশন হয়ে গেছে। এবং আমাদের যে দামি পাঞ্জাবিগুলো এই যে এদিকে সিকোয়েন্স, অল সিকোয়েন্স যেটা এবারে ভাইরাল, এই যে দেখেন 6 পিস করে বান্ডিল করা থাকবে।
হুম হুম।
এগুলোর মধ্যে কালার থাকবে, কালার গুলো দেখেন, কালার গুলো দেখেন, এগুলো দেখলেই দোকানে মনে কাস্টমার ভিড়বে। আপনার কাস্টমার দোকানে ইন করতে পারলে আপনি ইনশাল্লাহ সেল করতে পারবেন। এগুলো ওইরকম কোয়ালিটির পাঞ্জাবি করা এবার আপনাদের জন্য ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
আপনাদেরকে আমি আর বেশি দেরি করবো না। এই যে প্রিন্টের মধ্যে আছে, কালার আছে প্রায় 60 থেকে 70টা, এগুলো দেখাতে পারিনি।
হুম হুম।
তো সোজা কথা, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, আপনারা জানেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো সোজা সোজা বিল্লাল ফ্যাশন হাউসে একবার ভিজিট করবেন পাঞ্জাবি পায়জামার জন্য।
আচ্ছা, অ্যাড্রেসটা একবার বলে দেন।
পরবর্তীতে আপনারা না নিলে অন্য অন্তায় কিনবেন। অ্যাড্রেসটা হচ্ছে আমাদের ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত নিকুঞ্জ, এবার দেখেন আমাদের এই বুট পলি করা প্রত্যেকটা পাঞ্জাবি এরকম গেট আপ করা, আল কাসেম লেভেল, বিভিন্ন লেভেল দিয়ে আমরা করছি, যেটা যেই বছর জনপ্রিয়।
হুম।
তো স্টাইলের জন্য আপনারা বিলাল ফ্যাশন এসে জিজ্ঞাসা করবেন এবার কোন স্টাইলটা চলে, আমরা ওই ধরনের পাঞ্জাবি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, তিনতলা।
ওকে।
পাঞ্জাবি হাজার হাজার আমাদের কিন্তু স্টক আছে, বয়েজ, মেন্স এবং নতুন সব ডিজাইন আমাদের আপডেট আছে। দেখেন হিউজ কালেকশন ইনশাল্লাহ। যে কালারগুলো না দেখাইলে নয়, এই কালারগুলো আমি দেখাবো। মানে এবার যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় এবং ভাইরাল, এই ধরনের কিছু কালেকশন আমি দেখাবো।
হুম। আচ্ছা, এবছরের ভাইরাল যে ভাঙচুর, এটাও কি আপনার কাছে আছে?
জি জি, ভাইরাল বাংসুরও আমরা কালেকশন করে ফেলেছি প্রায় 6-7টা কালার।
মানে এবার নিকুঞ্জ তো ভাইরাল ভাঙচুর পাঞ্জাবি পাওয়া যাবে?
জি জি, আমাদের কাছে পাবেন অবশ্যই। আমরা সবসময় আপডেট লেটেস্ট মডেল নিয়ে কাজ করি। আমাদের কাছে আসলে আপনারা কোনটা আপডেট এটা নিয়ে চিন্তা করা লাগবে না।
আচ্ছা। হুম। এটা কি ভাঙচুর ভাই?
এটা হলো বাংসুরের মধ্যে হোয়াইট কালারটা দেখেন খুবই গর্জিয়াস, এবং এই যে নেভি ব্লু কালারটা, এটা হচ্ছে ক্রাশ, এটা আসলে দেখলেই কাস্টমার নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এটা খুবই সফট, হ্যান্ড ফিল ভালো। এই যে অ্যাশ কালারটা দেখেন একবারে, মানে এবার কালারগুলো দেখেন, এটা আসলে আপনারা সরাসরি আসলে আপনাদেরকে আমি দেখাবো খুলে, অথবা এখনো আমি দেখাবো, আপনারা দেখেন জিনিসটা কত সুন্দর।
হুম। হুম।
এই যে অলিভ কালারটা দেখেন, কালারগুলা।
আচ্ছা ভাই, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের হাউসের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত নিকুঞ্জ 2, রোড নম্বর 3, হাউস নম্বর 19, Billal fashion house আমাদের হাউসের ঠিকানা।
হুম। আচ্ছা, তো আপনারা যদি সরাসরি না আসতে পারেন তাহলে কত পিস পাঞ্জাবি কাস্টমারকে দিবেন কুরিয়ারে?
মিনিমাম সেট মিলে যদি আপনারা নেন 6 পিস করে কয়েকটাই অর্ডার দেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দেবো। 50 পিস পাঞ্জাবি কিনলে হবে।
আচ্ছা, আপনাদের তো বাবা ছেলে পাঞ্জাবি হবে নাকি?
হ্যাঁ, বাপ ছেলে ম্যাচিং হবে আমাদের ইনশাল্লাহ। আমরা দেখাবো, ভিডিও শেষে থাকবো, সেজন্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে আপনাদের। কিছু মূল আকর্ষণ আমরা দেখাবো।
এটা কি কাপড়?
এটা হচ্ছে এবারের নতুন একটা কাপড়, আমি কাপড়ের নামটা যদি এখন বলতে পারতেছি না, পরে বলবো না ইনশাল্লাহ আপনার।
হুম। আপনার পরনেরটা তো অনেক চমৎকার ডিজাইন।
হ্যাঁ, এটা এই যে অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্টের এবং কাজ করা।
হুম।
এই যে দেখেন, এটাও বাপ ছেলে ম্যাচিং আছে কিন্তু।
ওকে।
যে দেখেন বাপ ছেলে ম্যাচিং পেয়ে যাবেন বিলাল ফ্যাশন হাউসে। যে কি পরিমাণ মাল কালেকশন হয়েছে এবং কি পরিমাণ আপডেট কালেকশন চলে আসছে, আপনারা সরাসরি ভিজিট না করলে বুঝবেন না। এই যে কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কালারগুলো হচ্ছে একবারে পরশু দিনে আমাদের কমপ্লিট হয়েছে, আমরা নিয়ে আসছি। আমাদের কিন্তু পাঞ্জাবি অর্ডার দিয়ে আমরা কিন্তু অনেক পাঞ্জাবি করি, তো এই জন্য আমাদের মাল ইনহাউস হয়েছে, এই জন্য আমরা ভিডিওটা একটু শেষে আসছি।
হুম, ভাঙচুর এটা। হুম।
অনেকে হয়তো আমাদের আগে ভিডিও দিয়ে দিছে, তো যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা আমাদের সবই ভিজিট করবেন। এখানে ম্যানসের বয়েজের সব ধরনের পাঞ্জাবি পাবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে নেভি ব্লু কালারটা দেখেন কত সুন্দর কালার এবং কত স্মুথ ফ্যাব্রিক। এগুলো আসলে এবার এটাও বাংচুর, এটা এবার জি কোয়ালিটি আছে।
এটা হচ্ছে ভাঙচুর। হ্যাঁ ভাই, ভাঙচুর মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেকে সাইজটা একটু ছোট থাকে।
এটা হচ্ছে এটা আমাদের প্যাটার্নটা একবারে পিওর প্যাটার্ন।
আপনাদের প্যাটার্ন কোন?
আমাদের প্যাটার্ন সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কার কাছ থেকে মাল কিনতেছেন এটা আপনারা অবশ্যই ফলো রাখবেন।
হুম।
আমরা হচ্ছে গার্মেন্টস ব্যবসায়ী, আমাদের কাছে ভুলভাল প্যাটার্ন চলবে না। আমরা মাল বানানোর পরে আগে প্যাটার্ন আমরা মাল দেখি, নিজেরা পরি।
আচ্ছা আচ্ছা।
এই যে আমি 42 সাইজটা পরছি, একদম পারফেক্ট প্যাটার্ন।
হুম।
এটা কিন্তু আমার কালার, এটা কিন্তু আমার রানিং কালেকশন, আমি পড়ছি, কেবলই পড়লাম, ভিডিওতে আসবে সেই জন্য পড়ছি।
দেখি ভাই, এই পাশে আসেন তো দেখি ভাই।
তাহলে আমাদের প্যাটার্নটা দেখেন, আমাদের প্যাটার্ন আপনারা চিন্তা করা লাগবে।
আচ্ছা
আমাদের কাছ থেকে মাল কিনলে মনে করবেন কোয়ালিটি 100 100, কারণ কোয়ালিটি আমরা মেনটেন করি।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা দেখেন বাংসুরের মধ্যে navy blue colour, crush colour, এটা আসলে ম্যানসের খুবই জনপ্রিয়। আপনি এই মালগুলো যদি দোকানে
ভাই যদি কেউ চায় সরাসরি আইসা 3 পিস করে নিতে পারবে তো?
3 পিস করে নিতে পারবেন, 6 পিসও নিতে পারবেন। 6 পিসের প্যাকেট আছে, আপনারা চাইলে 3 পিস করে আমরা দিব। এই যে দেখেন আমি যে জিনিসটা পরছি, এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, হাফ সিকোয়েন্স করা কলারের পাশে, খুবই ডিজাইনেবল।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এগুলো আসলে এগুলো ফেন্সি।
এগুলো ভাই প্রাইস কেমন পড়বে আর কি?
এটা যদি আপনারা নেন পাঞ্জাবির আসলে আমাদের 250 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত প্রাইস।
হুম হুম
এখন আলাদা আলাদা প্রাইস বলতে গেলে অনেক সময় লাগবে, প্লাস মনে রাখতে পারবেন না, আমিও মনে রাখতে পারবো না, এই জন্য আমি প্রাইসটা ভিডিওতে বললাম না, কিন্তু এটি মিডিয়াম প্রাইসের মধ্যে হবে ইনশাল্লাহ।
হুম এটা হাফ সিকোয়েন্সের মধ্যে।
আমি ক্যাশ মেমো দেখে আপনাদেরকে স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন, আমি রেট বলে দিব। এগুলো দেখেন, এই যে কাপড়টা দেখেন, গার্মেন্টসের কাপড়, খুবই কটন, হ্যান্ডবিল হ্যান্ডফিল, খুবই আরামদায়ক।
হুম
এবং কাজটা দেখেন সিম্পলের মধ্যে, মধ্য বয়সের যারা এগুলো, জি মধ্য বয়সের যারা আছে তারা কিন্তু এটা চয়েস করবে, খুবই ভালো মানের।
হুম এটা একটু মিডল এজের যারা আছে তারা কিন্তু চয়েস করবে। হুম
ইনশাল্লাহ এই যে এই কাপড়টা দেখেন, খুবই সফট কাপড়।
এই ডিজাইনগুলো দেখেন, ডিজাইনগুলো ফলো করতে হবে যে সিম্পলের মধ্যে কত জোস ডিজাইন, এবং আপনার প্লাকেটটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন তো অবশ্যই দেখতেন সিম্পল। জি জি, এই ধরনের ডিজাইন গত বছর শর্ট পড়ছে, এই জন্য এবার আগেই বেশি স্টক করে ফেলেছি।
হুম
ইনশাল্লাহ আপনারা আসবেন বিল্লাল ফ্যাশন হাউসে, কোনো মালের এবার শর্ট পড়বে না। আর আমাদের আরেকটা জিনিস হচ্ছে, গত বছর আমরা যে পাঞ্জাবি কালেকশন করছি ওগুলো আমরা একটা এবার আমরা ভিডিওতে আপনাদেরকে দেখাবো না।
আচ্ছা হুম হুম এই যে দেখেন পাঞ্জাবি নতুন আপডেট কালেকশন।
আমাদের সব হচ্ছে নতুন ডিজাইনের, সব নতুন আপডেট কালেকশন পাঞ্জাবি, কিন্তু পুরান পাঞ্জাবি রাখি না।
এই যে আরেক, এই যে দেখেন আরেকটা জোস কালেকশন।
এই যে এটা কটন, পিওর কটনের মধ্যে আমি একটা ইউজ করছি, দুই কালার দুইটা, খুবই ভালো মানের কাপড়, এটা যারা নিবে হ্যাঁ পরে আরাম আছে, একবার 100% কটন।
হুম পিওর কটন, হ্যাঁ ফাইন কটন টাইপের আর কি।
এই যে দেখেন এটা ইয়ের মধ্যে স্যাংস্যাং কাপড়ের মধ্যে, এই যে এগুলো দেখেন, এটা কিন্তু আমার ইসাক ভাই অলরেডি একটা পড়তে আছে, অনেক ভালো মানের কাপড়।
হুম
মানে এই ধরনের প্রায় আমাদের 500 থেকে 600 ডিজাইনের পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে। আমরা হয়তো ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব হবে না, যেগুলো কিছু সম্ভব ওগুলো আমরা দেখাচ্ছি।
হুম
আর রেটের কথা তো অবশ্যই একবার বলছি, 250 টাকা থেকে 1000-1200 টাকা পর্যন্ত, 1000-1200 পর্যন্ত রেট আছে, রেটের কোনো অভাব নেই।
250 থেকে 1000-1200 টাকা। হ্যাঁ
এই যে অনেকগুলো কিন্তু এখানে বাপ ছেলে ম্যাচিং আছে, এই যে এটাও বাপ ছেলে ম্যাচিং আছে, এটাও বাপ ছেলে ম্যাচিং আছে।
আচ্ছা আচ্ছা, মানে আছে আর কি। ভাই কাতানের পাঞ্জাবি করেন না ভাই, সবাই কাতানের পাঞ্জাবি চাইতেছে আমার কাছে।
হ্যাঁ, এই যে এটা সফট কাতান, এটা হচ্ছে এটা জি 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 এটা হচ্ছে
এই সব কাতান ভাই, কয়টা কাতানের পাঞ্জাবি দেখেন তো, এই যে একটা আছে, এই দেখেন। সবাই বলে ভাই খালি ভিডিওর নিচে কমেন্ট করে কাতানের পাঞ্জাবি কই, কাতানের পাঞ্জাবি কই।
জি জি এটা হচ্ছে সফট কাতান, কাতান অনেক কাতান আছে,
আচ্ছা অনেক কাতান আছে একদম মানে চুলকায়, পরার আগেই মনে হবে চুলকাবে, বাট এটা এমন ঘটনা।
পরা যায় না, হ্যাঁ চুলকায়, জি চুলকা, জি এটা ওইটা না, এটা হচ্ছে সফটটা।
এই কাতানের মধ্যে কয়টা কালার করছেন ভাই?
এটার মধ্যে তিনটা কালার আছে, যেমন জি
এই যে একটা কালার ভাই, কাতান পাঞ্জাবি যারা চাইতেছেন তারা এই এখনই আপনার ভিডিওটা এখনই বিল্লাল ফ্যাশনে ফোন দেন।
জি এই যে এগুলো নিতে পারেন। এটা শুধু আপনারা বড়দেরটা নিলেও নিতে পারবেন এবং বাপ ছেলে ম্যাচিং করে নিলেও নিতে পারবেন।
হুম
এই যে দেখেন ম্যাচিং আছে, এই যে দুইটা বাপ ছেলে ম্যাচিং, প্লাস এটাও বাপ ছেলে ম্যাচিং।
কাতান পাঞ্জাবি চলে আসছে দেখেন, কাতান, ভাঙচুর, কটন, সিকোয়েন্স, হাফ সিকোয়েন্স সব পাঞ্জাবি আছে।
দেখেন ইনশাল্লাহ কালার জি এই যে দেখেন এখানে আবার আমাদের কিছু এবার নতুন এই বছরের যেটা সিকোয়েন্স, এই বছরের যেটা সিকোয়েন্স সেটা কিন্তু আমরা কালেকশন করে ফেলাইছি।
হুম হুম হুম
গত বছর যে সালার বস্তা সিকোয়েন্স চলছে ওটা কিন্তু এবার চলে না, এটা কিন্তু full sequence, full body sequence.
হুম আচ্ছা আচ্ছা, এটা ক্রাফট সিকোয়েন্সের মধ্যে আর কি।
জি এবার এটা ভাইরাল হবে ইনশাল্লাহ।
হুম
এটা আপনারা আগে থেকে কালেকশন করার পরে কিন্তু পাবেন না, কাশ্মীর লেভেল দেওয়া অবশ্যই বিলাল ফ্যাশন হাউসে পাবেন, এটা অন্য পাবেন না, হয়তো অন্য লেভেলে পাবেন।
হুম হুম
এটা আমরা করছি আমাদের আলাদা লেভেল।
ও এই যে আরেকটা আছে।
এই যে এটার মধ্যে 5টা কালার থাকবে।
হুম হুম
এখানে দুইটা কালার আমি দেখাইলাম, বাকিটা আপনাদেরকে ছবি দিয়ে দিব ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে, আপনারা নক করবেন।
ওকে।
পাঞ্জাবির কিন্তু কালেকশনের কিন্তু কোনো কমতি নাই, হিউজ পাঞ্জাবি স্টক আছে এবং সাথে প্রিমিয়াম কোয়ালিটির পায়জামা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
আমি এখন ম্যান্সের সাথে সাথে বয়েজের পাঞ্জাবি দেখাবো। বয়েজের কিন্তু আমাদের হিউজ কালেকশন হয়ে গেছে, আমি কয়েকটা খুলে দেখাবো।
আচ্ছা ভাই, এগুলো কি কাপড়ের পাঞ্জাবি? এগুলো এগুলো তো অনেক জোস লাগতেছে, এক কালারের মধ্যে জোস লাগতেছে আমার কাছে।
এগুলো হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে অনেক ভালো। এই যে এই ডিজাইনগুলো দেখেন, আমি তো আসলে সবগুলো দেখাতে পারছি না, অনেক পাঞ্জাবি কালেকশন হয়ে গেছে।
হুম
হয় হোয়াটসঅ্যাপে নক দিবেন, না তো সরাসরি ভিজিট করবেন। পাঞ্জাবির রাজ্য বিল্লাল ফ্যাশন হাউস, সরাসরি আসবেন ইনশাল্লাহ।
ওকে, এই যে ভাই, এখানে তো সব সিকোয়েন্সের স্টক করে আছে না?
জি, এটা এই যে মেরুনের মধ্যে, জি এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে এবং বাংসুর এবং ওই যে ইয়ার পাশে একটা ফ্যাব্রিক, সেটা তো আসলে না দেখাইলে হবে না।
হুম
আরেকটা পাঞ্জাবি আছে এবারে জনপ্রিয়, ওই পাঞ্জাবিটা দেখাইতে হবে। এটা হচ্ছে পুরা বডি ইয়ার পাস, এটা পরবেন, কালার আছে, এটা কালার আছে তিনটা, দুইটা কালার আছে।
হুম ভাই, অন্য কালার নাই সাদা কালার ছাড়া? আচ্ছা। হুম
আমি হোয়াইটটা যেহেতু নিচে স্যাম্পল এটা দেখাই, আর হোয়াইটটা হচ্ছে আমার স্পেশালি পছন্দের সবসময়, এই জন্য আমি আগে হাতে নিই।
ওকে।
একটু হোল্ড করেন, আপনারা জানেন ব্ল্যাক এটা আমাদের তানজিম ভাই পরাইছে, সুন্দর আছে এই জন্য পরলাম।
হুম
এমনি মূলত আমার এইগুলো পছন্দের কালার।
হুম
এই যে দেখেন, এবার কিন্তু আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের ছোট থেকে বড় প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু এবার হচ্ছে স্ন্যাপ বাটন, কোনো ওল্ড বাটন নাই।
স্ন্যাপ বাটন দিছে না?
ওল্ড বাটন দেখলে আপনারা মনে করবেন যে এটা ওল্ড মডেলে আছে, আগের স্টাইল।
হুম
আমরা সব নতুন স্টাইল প্রমাণ হয়ে যাবে এই স্ন্যাপ বাটন দিয়ে।
হুম হুম
প্রত্যেকটা পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন করা হয়েছে এবং প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাপড় কালেকশন করা হয়েছে। দেখেন স্প্যান্ডেক্স আছে, ল্যাক্রো আছে, প্লাস ইয়ার পাস আছে, তিন দিকে সুবিধা, তিন দিকে সুবিধা।
আচ্ছা, এটার রেটটা একটু বলে দেন, এটার রেটটা কেমন হতে পারে?
এটা রেটটা কমে দিবে একবারে, মাত্র যদি এখন ভিডিওতে বলতে বলেন তাহলে কমাই বলতে হয়। আমরা ভাবছিলাম 1000 বেচবো, এখন আপনি যেহেতু ভিডিওতে জিজ্ঞেস ফেলেছেন তাহলে বলতে হবে 850 টাকা।
হুম 850 টাকা।
কারণ ভিডিওতে আমরা সর্বোচ্চ কমটাই বলি যাতে কাস্টমার সারা বাংলাদেশ থেকে সাড়া দেয়।
সত্যি বলতে ভিডিওতেই কম রেটে গেছে।
সত্যি যে আপনি জিজ্ঞেস করছেন এই জন্য আমার বলা লাগছে, আমি কিন্তু এটা 1000 টাকা বেচবো মনে মনে সেট আপ করছি, কিন্তু এটা সম্ভব হলো না, 850 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের পিছনে ই দেওয়া আছে নাকি পট্টি দেওয়া আছে এক্সট্রা?
জি, এটা মন দেওয়া আছে আলাদা, প্রত্যেকটা ম্যাক্সিমাম পাঞ্জাবিতে মন দেওয়া আছে।
আচ্ছা।
আমাদের কিন্তু টেইলারিং সিলাই, আপনারা এটা হয়তো বুঝছেন কিনা জানি, আমি আপনাদেরকে
হুম মানে টেলারিং সেলাই বলতে একটা অর্ডার দিয়ে সেলাইলে যেরকম ওই টাইপের সেম টু সেম।
হ্যাঁ অর্ডার দিয়ে আপনারা 500 টাকা 600 টাকা দিয়ে যেরকম মাল সেলাই করেন, সেলাই করার পরে যে সুইংটা হয় না, সেই সুইংটা এটা ওই সমানে গার্মেন্টস যেরকম।
হুম আচ্ছা, এটা তো আপনার হাতেটা তো, হাতেরটা কি কাপড় ভাই?
এটা হচ্ছে বাংসুরের আরেকটা কালার, এই আকাশি কালার, এই কালার অনেকে পছন্দ করে।
আচ্ছা, আকাশি কালারটা।
এই যে আমি টেলারিং এটা আমি খুলছি আপনাদেরকে আকাশি কালার বুঝাইতে, প্লাস হচ্ছে টেলারিং সুইংটা বুঝাইতে।
হ্যাঁ, আকাশি কালার তো অনেকেই লাইক করে। হুম হুম
এই যে দেখেন, এই সুইংটা গার্মেন্টসে বানাইলে সমানে একটা টান দিয়ে থুয়ে দিব, কোনো ওভারলক হবে না। এই যে এখানে যে সুইংটা, এই যে এটা মারবে না, এটা এইভাবে খুললে থাকবে, এমনি কোনো রকম টাইনে যাইব।
হুম হুম মানে যেটাকে বলে আপনি কি বলে টপ সুইং।
দেখেন ফিনিশিংটা দেন। জি, ওটা হলো, ওটা এই যে টপ সুইংটা যে দিছি, এই সুইংটা, এই যে সুইংটা ওনারা দিবেন, এটা খোলা থাকবে, খালি এক টান দিয়ে যাইব।
হুম
ওটা হচ্ছে গার্মেন্টস সিলাই।
আচ্ছা, মানে প্রোডাকশন বেশি হবে ওটাতে।
আর আমাদের জি জি আমাদের এটা হচ্ছে আপনার একটা শ্রমিক যেটা গার্মেন্টসে বানাইবে 40টা, এটা বানাইবে মাত্র 12 থেকে 15টা।
হুম।
এটা অনেক কম বানাবে এবং এটা কোয়ালিটি ভালো।